কারিগরি নির্মাণে দাবিতে আজকে এই সম্বর্তন হল আসসালামু আলাইকুম প্রথমে আমাদের যাদের আকর্ষণ করে আপনারা আপনাদের সাইডে দেশের ব্যস্ত বিভাগগুলির একটি অন্যতম যারা ঝিনাইদহ এই জেলার দক্ষিণ অঞ্চলের প্রিয় প্রিয় আপনাদের কারো কিছু বলার থাকবে এই উপজেলায় রয়েছে মনায়গঞ্জ রেলওয়ে স্টেশন তেমন কোন উল্লেখযোগ্য প্রতিষ্ঠান না থাকার কারণে জেলা জেলাগুলো প্রবেশে এই কারিগর সহ তারা মধ্যবর্তী এই মুখ শহরে নেই কোনো ভালো চিকিৎসা কেন্দ্র